সাত গাইয়া হাইসা হাইলে বুঝিবা, নহাইলে সাত দেবা। আসসালামু আলাইকুম, ফারহানাস কুকিং হাউসে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি আমার চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় রেসিপি শীতকালীন শিমের বিচি রান্না করে দেখাবো আপনাদেরকে। এটা আমাদের আঞ্চলিক ভাষা হাইসা বলা হয়, আর সবাই তো শিমের বিচি হিসেবে চিনি। আর এই শিমের বিচিটা হচ্ছে আমাদের চট্টগ্রামের সবচেয়ে ফেমাস একটি খাবার। তো এখানে আমি তেল দিয়ে দিলাম, তিন টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, তিন চারটা সাদা এলাচ দিয়ে দিয়েছি, একটি কালো এলাচ, লং, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা দিয়ে এটাকে আমি দুই মিনিট এখন ভেজে নেব। এখন আমি পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলাটাকে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আমি মুরগির কলিজা, গিলা, তারপর হচ্ছে পা, ডানা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভেজে নেব। এখানে আমি তিনটি মুরগির হাড়গোড় নিয়ে নিয়েছি। অনেকে কিন্তু মুরগির হাড়গোড়গুলাকে বাসার কাছের লোককে দিয়ে দেয়, আসলে আমার কাছে সেটা ভালো লাগে না, আমি তাদেরকে দিই না। আমি যখন তাদেরকে দেবো সেটা আমার মতন করে আমি দিয়ে থাকি, তবে আমি এগুলা কাউকে দিই না। হয়তো অনেকে এটা নিয়ে অনেক কিছু বলতে পারে। তো আমার কাছে সবসময় এরকম মুরগির হাড়গোড় দিয়ে যে কোনো তরকারি রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। তো আজকে আমি মুরগির হাড়গোড় দিয়ে শিমের বিচিটা রান্না করব। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আমি এখন এখানে কোনো মশলা অ্যাড করিনি। এখন আমি আলু আর পেঁয়াজ হচ্ছে আপনার শিমের বিচি দিয়ে গরম মশলা, পেঁয়াজ দিয়ে এগুলাকে আমি ভেজে নিয়েছি, তিন চার মিনিট ভেজে নিয়েছি। এখন একে একে আমি গুঁড়া মশলা অ্যাড করতেছি। এক টেবিল চামচ আপনার দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতন লবণ অ্যাড করব। আমি এখানে আপনার মুরগির হাড় গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে মাছ দিয়েও রান্না করতে পারেন। মাছ দিয়েও কিন্তু শিমের বিচি খেতে বেশ ভালো লাগে। আমাদের চট্টগ্রামের সবচেয়ে শীতকালে এটি খুব জনপ্রিয় একটি খাবার। আর এটি আমার আম্মা সবসময় আমাদেরকে বড় মাছ দিয়ে রান্না করে দিত, মুরগির হাড়গোড় দিয়ে রান্না করে দিত। তারপর হচ্ছে যে শোল মাছ, ছুরি শুটকি এগুলা দিয়ে আম্মা রান্না করতো। এটি কিন্তু আমাদের শীতকালে থাকবে প্রত্যেকের ঘরে ঘরে, যতদিন শীত থাকবে ততদিন কিন্তু শিমের বিচি সপ্তাহে অন্তত একবার হলো রান্না করতো। আর শিমের বিচিটা কিভাবে সহজভাবে ছাড়াতে পারবেন সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। পাঁচ মিনিটে কিভাবে আপনি এক কেজি শিমের বিচি মাঝে খোসাটা ছেড়ে নিতে পারবেন, চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দেব। এখন আমি মশলাগুলাকে দিয়ে এ পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করিনি, আমি আরও পাঁচ ছয় মিনিট ভালো করে আপনার ভেজে নিয়েছি। শিমের বিচিটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসলে তারপর এখানে আমি গরম পানি অ্যাড করব। রান্নার কাজে গরম পানি ব্যবহার করলে সেই ক্ষেত্রে হচ্ছে যে রান্নার কালারটা সুন্দর থাকে আর দ্রুত কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো খেয়াল রাখতে হবে শিমের বিচিটা যেন পাতিলের তলানিতে না বেজে যায়, কারণ শিমের বিচিগুলো একটু আঠালো হয়। সেক্ষেত্রে একটু পরপর আলতো হাতে একটু যে আপনার কাঠি দিয়ে লেড়ে ছেড়ে দিবেন। এখন আমি এটাকে আরও পাঁচ মিনিট রান্না করলাম। তারপর এখানে বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে এরপরে দিয়ে দেবো আমি এখানে ভাজা জিরে গুঁড়া দিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। বন্ধুরা, শিমের বিচি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আমার আম্মা যখন সপ্তাহে অন্ততপক্ষে এক দুই দিন রান্না করতো, সেদিন কিন্তু রান্নাঘরে সবাই কিন্তু চলে যেত কে আগে শিমের বিচি দিয়ে ভাত খাবে। আম্মা রান্না করতো কিন্তু আম্মাই পেতো না, এতটাই আমাদের ভাই বোনদের খুব পছন্দের ছিল। তা আমার চ্যানেলে কিন্তু আরও কয়েকটি ভাবে রান্না করা আছে শিমের বিচি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মাছ দিয়ে রান্না করা আছে, শুটকি দিয়ে রান্না করা আছে, মাংস দিয়ে রান্না করা আছে। আম্মা রোজার জন্য আবার কিন্তু শিমের বিচিগুলোকে শুকিয়ে রাখতো রোজার দিনে আপনার সেহরি কিংবা ইফতারির জন্য। আপনার অনেকে কিন্তু আপনার ভাজা পোড়া খেতে পছন্দ করে না, ভাত খেতে পছন্দ করে, তো এরকম শিমের বিচি দিয়ে তারা কিন্তু তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তো এবছর রমজানে কিন্তু আমরা শিমের বিচি পাবো। এখনও গ্রাম অঞ্চলে শিম এখনও মানে ফুল ফুটতেছে, ভালোভাবে হয়নি। তো এবার তো আলহামদুলিল্লাহ আমাদের মাহে রমজান কিন্তু একটু হালকা হালকা ঠান্ডা থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। যদি আপনাদের কোনো প্রকার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর এইরকম গরম গরম আপনার শিমের বিচি দিয়ে আপনি ভাত, রুটি, পরোটা ইচ্ছে মতন তৃপ্তি করে খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য।